ধরো এত কথা কই লাভ নাই কা, পেছল করে ইয়া নাই কা,
না না না, আপনার আমি এটা সালিশ হয়েছে দুবার।
এত কথা কন না আপনারা।
দুইবার আপনি গরু কিনতে পারতেন না।
এ যা
আর সারা বছর করে কইরা এই পাঁচশো।
ভাই ধরো বেচে লাইছি, যাও, এত কথা কই না, যাও যাও।
না না না
এক গরু বেচা যদি তিন ঘন্টা লাগে কেমনে আমরা আপনার ব্যবসা করে কেমনে খামু? যা
বিক্রি হয়েছে কাকা?
হ্যাঁ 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 নিছি আপনার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি নিছেন?
হ্যাঁ, ছয় ছয়
কত দিয়ে নিলেন? ছয় বলতে এক লাখ ছয়।
এক লাখ ছয়।
এক লাখ ছয় হাজার টাকায় খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। দর্শক, এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্ডল গরুর হাটে। দর্শক, এই হাটে মাত্র এক লাখ টাকায় পাঁচশো টাকা হাসিল এবং দশ লাখ টাকাও মাত্র পাঁচশো টাকা হাসিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথাটা সত্য?
হ্যাঁ,
আচ্ছা, গরু তো আপনার, দাম চাইছেন কত?
পুরো আমার। হ্যাঁ, দাম হচ্ছে একশো তিরিশ।
এক লাখ তিরিশ দাম চাইছেন, তার মানে কঠিন দাম দামি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কত বিক্রি হইলো?
এক লক্ষ ছয়।
এক লক্ষ ছয়। আপনি কিসের জন্য নিচ্ছেন?
আমি কোরবানির জন্য নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, তার মানে কোরবানির গরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমি একটু দর্শকদেরকে বলে দিই, দর্শক কোরবানির জন্যই কিন্তু আসলে গরুটা বিক্রি হয়ে গেছে। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। কোরবানির গরু তো আসলে মাংস হিসাব করা ঠিক না, ওটা ঠিক না।
ওটা ঠিক না, ঠিক না, ঠিক না।
তারপরে একটু আপনার কাছে বলি, গরু তো বিক্রি হয়ে গেছে,
বাজারটার মধ্যে আমরা
হ্যাঁ ভাই, এটা মিথ্যাটা বলে না, এটা গোসাতে সাড়ে তিন মন, সাড়ে তিন কষা ভেঙে আর বেশি হইব।
তাও কয় মণ হইতে পারে? সাড়ে তিন মণ। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি ওনারা আর জিজ্ঞাসা করবো না, ওনার কোরবানির গরু।
হ্যাঁ,
আমাকে মাংসের কোনো হিসাব নাই।
না না, ওনাকে জিজ্ঞেস করলে আমারও গুনাহ হবে, এটা জিজ্ঞেস করতে নাই।
আমি কমে সাড়ে মন, সাড়ে মন হইতো না, দশ কেজি কম হইব,
চার চার মনে কিছু ঠেক পড়বো আর কি। চার মন চার মনের নিচে উপরে যাবেন আর কি।
দশ কেজি, দশ কেজি কম হইব।
তাই এখন গরু কিনে খুশি নি কাকা?
হ্যাঁ, খুশি, খুব খুশি।
গরুর দাম কেমন একটু বলেন তো?
মোটামুটি ভালোই, সস্তায়।
সস্তায় গরু সস্তায়।
গরু সস্তা, গরু সস্তা, গরু সস্তা।
আচ্ছা, অনেক ব্যাপারীরা বলে প্রত্যেক গরুই নাকি তাদের পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা লসে বিক্রি করে, এটা কতটা সত্য?
হ্যাঁ না, কথা সত্য,
এই কথা তো সাধারণ জনগণ বিশ্বাস করে না। বলে বলে আপনারা নাকি চিটার বাটপার, আপনারা কখনো লাভ স্বীকার করেন না।
কথা কথা সত্য। এই যে আমার এই গরুটা, আমার এই গরুটা খাওয়া লয়া পড়ছে এক এক লক্ষ বারো হাজার পড়ছে, আমি বেচলাম এক লক্ষ ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার চালাতে লোসকান।
হ্যাঁ, কত লস হয়েছে তাইলে? সালান থেকে ছয় হাজার লোকসান, মানে যেখানে দশ হাজার লাভ করবেন, বিশ হাজার লাভ করবেন, এটা আসলেই সত্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ছয় হাজার লোসকান। আসলে সত্য।